হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো, আজকে সকাল সকাল শুরু করে দিলাম তোমাদের সামনে। এটা হচ্ছে পুরো রবার্ট বাগান, দেখতে পাচ্ছ কতটা জুড়ে রবার্ট বাগান তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, ভিডিওগুলো দিতে অনেকটাই লেট হয়ে গেছে, কেউ কিছু মনে করো না। এটা হচ্ছে নবমী পুজো আর দশমীর ভিডিও একসাথে দেওয়া আছে। তো নবমীর দিন গেছিলাম আমি আমার মাসির বাড়ি, মানে বেরুবাড়ি, হয়তো অনেকেই নাম শুনেছো, সেখানে ঘুরতে গেছিলাম। তো সেখান থেকে গেছিলাম রবার্ট বাগানে। তো আমি কিন্তু অ্যাকচুয়ালি রবার্ট বাগান দেখিনি। তো তোমরা কে কে দেখোনি আমার মতো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি সেই দিনই ফার্স্ট রবার্ট গাছ, রবার্ট বাগান দেখেছিলাম। তো রবার্ট গাছের থেকে রবার্ট কী করে তৈরি হয় সেটাই দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছিলাম। তো যাচ্ছিলাম, এখানে যাচ্ছিলাম আমি, মেয়ে, তোমার দাদাভাই, আমার ভাই, সবাই মিলে। তো ভাই দেখো দেখাচ্ছে। আর এই যে রবার্ট গাছগুলো, ও বলছিল ভাই যে এই যে দেখতে পাচ্ছিস ঠোঙ্গাগুলো দিয়ে বাঁধা, এখানে দেখ গাছগুলো কেটে কেটে একটা করে মালয়ের মতো বসিয়ে দিয়েছে। আর এই যে এই জায়গাগুলোর থেকে এই যে এগুলো হচ্ছে গাছের আঠাগুলো, এগুলোর থেকেই তো রবার্ট তৈরি হয়। আর এই দেখো ভাই তুলছে, সবাই মিলে আমরা এগুলোই করছিলাম, ওখানে গিয়ে ভীষণ আনন্দ করছিলাম। এই রবার্ট গাছের আঠাগুলোকে তুলে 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 আমার মেয়েকে বল বানিয়ে দেওয়া হয়েছে। তো দেখো এখানে রবার্ট গাছের জন্য যে মালইগুলো দিয়ে রেখেছে তার নিচে কত পড়ে আছে, তো দেখতেই পাচ্ছি কত সুন্দর করে রবার্ট গাছ। আর এই দেখো আমার মেয়েও কুড়াচ্ছে। তো তোমাদের সাথে নবমী পূজার যে দুপুরটা সকালটা সেটা যে যা করেছি তাই একটু শেয়ার করেছি। এই দেখো আমার মেয়েও তুলছে, দেখতে পাচ্ছ। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে রবার্ট বাগানের ভেতরে কয়েকটা শর্ট ভিডিও করেছি, হয়তো তোমরা দেখেছো কিন্তু বুঝতে পারোনি। আর দেখো বৃষ্টিতে জলে ভরে আছে, দেখতে পাচ্ছ। আর সব গাছ থেকে একটু একটু করে যেইটুকু করে রবার্টগুলো বেরিয়ে আছে সেগুলোকে ভাই আর ওরা সবাই মিলে তুলে তুলে নিচ্ছে একটা বল বানানোর জন্য। ওরা ভীষণ আনন্দ করছিল। তো আমিও তার মাঝখানে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব বলে একটুখানি করে ভিডিও করে নিলাম। তারপরে বন্ধুরা একদম মাসির বাড়ির থেকে সন্ধ্যায় রাত দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কাজকর্ম করে আমি ভাবলাম আর বেরোবো না। তো আমার মেয়ের বা মানে কথা, মা তোমাকে যেতেই হবে। আবার কি করব, রেডি টেডি হয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলো বেরিয়ে গেলাম নবমী পুজোর ঘুরতে। তো দেখতেই পাচ্ছ এটা নবমী পুজো, এটা হচ্ছে আমার মামার বাড়ির পাশের ক্লাব। তো এখানে আরতি হচ্ছে, এখানে চলে গেছিলাম। তো নবমীর দিন বেশি দূরে আর যাইনি, লোকালে কিছু কিছু ঘুরেই চলে এসেছি, বেশি দূরে আর যাওয়া হয়নি। আর দূরে আর যাবই কোথাও, অনেকটা দূর দূর এবার ঘুরেই নিয়েছি। তো দেখো এখানে মায়ের মানে প্রতিমাটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, কি সুন্দরই না হয়েছে মায়ের প্রতিমাটা। তো ওখানে ঠাকুরের পুজো হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানেও আমি একটা ভিডিও করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতেই পেয়েছো। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে আমার সাথে তোমরাও একটু ঘুরু ঘুরু করে নাও। নবমী পুজো স্পেশাল, নবমী পুজো শুধু বললে ভুল, এর সঙ্গে দশমীটাও আছে। দশমীতে মায়ের বরণ, সিঁদুর ছোঁয়ানো সবটাই আছে। তো চলো, বেশি বক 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 করতে ইচ্ছেই হচ্ছে না, চলো গানের মাধ্যমে তোমরা সবটাই দেখে নাও, নবমী দশমী সবটা দেখে নাও। এই দেখো চলে গেছি পরের দিন দশমীর একদম বিকালের তোমাদের সাথে সিঁদুর পরানো, মায়ের বরণবেলা, বিদায়বেলা সেটা শেয়ার করছি। তো চলো সবাই দেখে নাও, কার কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো, আর আমার পাশে থেকো, কেউ কিন্তু আমাকে ছেড়ে চলে যেও না। সবাই ভালো থেকো আর ভালো ভালো কমেন্ট করো। যারা নতুন এসছো আমার চ্যানেলে, অবশ্যই তারা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও টুং টুং করে, যাতে আমার ভিডিওগুলো চটজলদি তোমাদের কাছে পৌঁছে যায়। আর চলো আজকের ভিডিওটা গানের মাধ্যমে দেখে নেওয়া যাক মায়ের বরণ। তোমরা দেখে নাও, সবাই উপভোগ করো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
বলো দুর্গা মাই কি জয়, ও জয় দুর্গা মাই কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি। শঙ্খ বাজে, ঢাক বাজে, দামাল ছেলেরা নাচে সাজে, সিন্দুর খেলা আনন্দ ধ্বনি, মা এলো আজ মর্ত ভূমি। শিউলি ফুলে পথ ভরে যায়, আশ্বিন মাসে আনন্দ গায়, দুঃখের আধার টুটে রে, হাসি ছড়ায় ঘরে ঘরে। বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই।
কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি। আসছে আসছে সিংহিনী, দেবী মা আজ জননী। ত্রিনয়নী মায়ের হাসি, ও শুভ জয় শুভর বাঁশি। ঢাকের তালে ধুনুচি নাচ, মঙ্গল গানে ভরে আজ পৃথিবী জুড়ে ডাক ওঠে, মা এসেছেন আনন্দেতে। ঢাক বাজাও, কাঁসা বাজাও, মায়ের নামে গান সাজাও। দশভুজার জয়ধ্বনি তোলে হাজারে হাজারে প্রাণ মিলে। বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি।
মা, তুমি আমার মা, তোমার ছায়ায় জীবন দোলা দেয়। তুমি না থাকিলে রে মা, দেখতে পেতাম না এই ধরণী ঠাঁই। তোমার বুকের রক্ত খেয়ে হয়েছি আজ আমি মানুষ, তোমার চোখের ঘুম কেড়ে বড় হলাম এই নিঃস্ব, তবু আজ ভুলে যায় তোর সন্তান, যে মা দিল প্রাণের দান, যে মা দিনে রাতে জেগে থাকে, তার খবর নেই কারো প্রাণ। মা, তুমি আমার মা, তুমি ছাড়া সবই ফাঁকা, তুমি না থাকিলে রে মা, ভালোবাসা হয় নিরালা। সন্তানকে ভালোবাসে একমাত্র তার মা, আর কেউ তোরে ভালোবাসে না। যে বুকে রেখে তুই ঘুমিয়েছিলি, সেই বুক আজ একারে। যে হাত তোরে খাওয়াতো চুপি চুপি, সেই হাত আজ কাঁপে দুঃখে। বউ ছেলে মেয়ে ভুলে যাবে যেদিন পারবি না দিতে, তখন বুঝবি মা কাকে বলে, কে ছিল তোর অন্তর্মতি। মা, তুমি আমার মা, তুমি ছাড়া নেই ঠিকানা। এই জগতে যা কিছু পেলাম সব তবই দানে আনো। সন্তানকে ভালোবাসে একমাত্র তার মা, আর কেউ তোরে ভালোবাসে না। তুমি না থাকিলে এই জীবন অন্ধকারে ঢেকে যায়, তোমার মুখটা চোখে আনলে সব কষ্ট মিলিয়ে যায়। তোমার পায়ে রাখি মাথা মা, এই জনমে যত দুঃখ, তুমি শুধু দিও আশীর্বাদ, তব নামেই মেলে সুখ। ও মা, আমার মা, তুমি আলো, তুমি প্রাণ, তোমার চরণে আছে শান্তি, তোমার নামেই জীবন গান। মা, তুমি আমার মা।